আজ সকাল থেকে পেটে এতটাই ব্যথা করছে যে ওষুধ না খেয়ে আর থাকতেই পারলাম না। তো মাকে বললাম দোকান থেকে একটা ওষুধ নিয়ে এনে দিতে। ওষুধ খেতে আমার খুবই কষ্ট হয়, মনে হয় যেন গলা দিকে নামে না। তো খুবই কষ্ট ওষুধ দুটো খেলাম। তো তারপর ওষুধ খাওয়ার পর আমার কিছু একটা খেতে হবে, নাহলে জাস্ট মুখটা কেমন হয়ে যায়। তো বিকালের দিকে ব্যথাটা একটু কমেছিল, তো তাই দেখলাম একটু বার দিকে একটু বেরিয়ে আসি, তাহলে ভালো লাগবে। তার জন্য চলে এলাম আমাদের কালীতলার এদিকে ঠাকুরতলা যেখানে, আর এখানে আমাদের গরুও থাকে, যেখানে গোয়াল বাড়ি বলা হয় সেইখানেই। তো চলে এলাম মায়ের সঙ্গে একটু এখানে বেড়াতে। তো দেখো বাবা ওখানে গরুর চালার মধ্যে গরুগুলোকে খাবার দিচ্ছে, এগুলো সব সব করছে। তো তারপর দেখো এখানে একটা বাছুর কেমন বাঁধা রয়েছে, আর ওই দেখো বাছুরটা মায়ের দুধ খাচ্ছে। তো এখানে দুধ দেওয়ানো হবে, তো তার জন্য এসেছি। আর ওই দুটো কালো দুটো হচ্ছে মোষ, আর ওইগুলো বাছুর। আর দেখো এটা আমাদের কালী মন্দির, আর ধানের পালুই আছে। আর এটা কি বলতো, এটা গরুর গাড়ি। তো এটা মাঠের কাজে ব্যবহার করা হয়, এখানে এটাতে করে ধান নিয়ে আসা এসব করা হয়। তো তার জন্য এটা বাঁশ দিয়ে গরু গাড়িটা তৈরি হয়। আর রাতে খাওয়ার ছিল, মা ভাত রান্না করেছিল আর টক আলু সিদ্ধ, এই দিয়ে আজকে খাওয়াটা সারবো। তাই যে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.